আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, তোমরা জানো কিন্তু আমাদের নতুন র্যাঙ্ক সিজন শুরু হয়েছে। আর এখানে কিন্তু ভাই উড়া দুরা সবাই পুশ দিতেছে, আর সাথে কিন্তু গাইস তোমাদের ভালোবাসা পাই আমরাও পুশ দিচ্ছি। আর ভাই বিশ্বাস করো, টানা ষোলো থেকে আঠারো ঘন্টা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু ভাই সোজা টপ পঞ্চাশে যায় ঢুকছি। আর এখন তো ভাই পুশ দিতে দিতে মোটামুটি ভাই টপ পনেরোর মধ্যেও এসে পড়ছি। তো চলো গাইস কিভাবে পুশ দিলাম ভাই, আর পুশের ম্যাচগুলো আমাদের কেমন ছিল দেখতে থাকো গাইস। আর এটা কিন্তু ভাই আমরা গ্র্যান্ড মাস্টার ডান দিছি তার আগের ম্যাচটাই, মানে এই ম্যাচ খেলার পর যে স্কোরটা হয়েছে ওই স্কোরের মাধ্যমে কিন্তু সোজা আমরা গ্র্যান্ড মাস্টার চলে গেছি। তো চলো ভিডিও স্কিপ না করে দেখো, খুবই মজা পাবা। আর বিশ্বাস করো ভাই, এত হার্ড হার্ড প্লেয়ার পরে গ্র্যান্ড মাস্টার পুশের সময় যা বলারও বাইরে। পাশাপাশি বড় বড় ইউটিউবার তো আছেই গাইস, এগুলো তো মিস নাই। সাথে কিন্তু গাইস আমরা লাইভ করতেছি আমাদের মেন চ্যানেল, যেই চ্যানেলে ভিডিও দেখতেছো, আর যারা আমাদের লাইভ দেখছো তারা তো জানোই গাইস লাইভে কি মারাত্মক লেভেলের খেলা হয়েছে গাইস। প্রতিটা ম্যাচে মিনিমাম বিশটা কিল তো করা হয়েছেই। তো ভাই আসলে গাইস সিরিয়াসলি ভাই এবার পুশ দিয়ে যতটা মজা পাইছি অন্য সিজনে তত একটা মজা আসে নাই, বাট এবার আসলেই ভালো লাগে, কারণ এবার প্রচুর হার্ড হার্ড প্লেয়ার পড়তেছে, সাথে কিন্তু গাইস অনেক ইউটিউবাররাও পুশ দিতেছে, তো সব মিলে খুবই ভালো লাগতেছে। তো চলো দেখতে দেখতে কিন্তু ভাই আমি একটা কিল করছি, আর এদিক তো ওইদিক কিন্তু ঘোরাঘুরি করতেছি এনিমি মারার আশায়, বাট এনিমি পাইতেছি না। আর ভিডিওটা কিন্তু একটু বড়, কারণ জানোই গাইস এখন কিন্তু ভাই বেশি একটা স্কিপ করা যাবে না, আর স্কিপ করলে গাইস তোমরা এবার কমেন্ট করো যে ভাই ভিডিওটা ছোটো করে না, ভালো লাগে না এটা সেটা। আর আমাদের স্কোয়াড মেট অলরেডি কিন্তু একজন ডাউন হয়ে গেছে, এনিমি একটা রাশ দিছিল, তারা কিন্তু আমি মাইরা দিলাম। আর প্রথমে আমাদের স্কোয়াডদের সাথে একটু পরিচয় করা দিই। এইখানে আমাদের স্কোয়াডে আমি আছি, টিভি নবাব আছে, কাকা গেমিং আছে, আর এলজি আবির ওইটি যে হচ্ছে জোন পুষার। আর এইগুলো হচ্ছে গেছে আমাদের স্কোয়াড। পাশাপাশি মাঝে মাঝে জোন পুষার একটু একটু চেঞ্জ হয়, কারণ ভাই বুঝুই তো সবারই মোটামুটি ভাই পুষে নিতে হয়। আর মেন কথা হচ্ছে জোন পুষার যারাই খেলে সবাই কিন্তু ফোন প্লেয়ার, তো গাইস ফোনের চার্জ শেষ হয়ে গেলে গাইস চলে যায়, দেন আরেকটা ভালো জোন পুষার নিতে হয়, এইভাবে আর কি ঘুরে টুরে খেলতে হয়। দেন এইখানে কিন্তু আমাদের কাকা গেমিংটা ভাই ডাউন দিয়ে দিছে, তো আমি কিন্তু সোজা রাশ করে দিছি গাইস, এনিমিটার মারতে হবে। পাশাপাশি কিন্তু গাইস পিকের ছাদের উপর দিয়ে মারতেছি। এই দেখো গাইস কি হামলা চলতেছে আমাদের উপর, মানে একদম অতর্কিত হামলা যেটা বলে, আতখার উপর ভাই একদম হামলা আমাদের উপর শুরু করে দিছে। বাট আমরা কিন্তু গাইস নার্ভাস হই নাই, রিল্যাক্স মোডে খেলতেছি। এনিমি তো একটার পর একটা আসতেই আছে গাইস, এতগুলা কেমনে কি ভাই একটা একটা করে আয় না, পুরা স্কোয়াড লাইতেছে শালা, গ্যাং ট্যাং বাহিনী বহিনী সব লইছে। সমস্যা নাই ভাই, একটু মনে কর মারার সুযোগ করে দাও, দেখো না কি মাইটটা দেই। আচ্ছা প্যারা নাই গাইস, কোনো মতে কিন্তু ভাগার একটা চান্স পাইছি, পলাই গেলাম। চলো চলো কাকা গেমিংটা আবার রিভাইভ দিতে হবে, ওই যে নেমে আইতাছে, তারা আইতে দাও আইতে দাও, করে ঘুরা টুরা যে কি মাইটটা দিব ভাই, ওরা মনে করো ভাবতেও পারবো না। পিছে পিছে ফলো করে আয় পড়ছে। আগে কাকা গেমিংটা রিভাইভটা দিয়ে নেই। আর গাইস তার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু কাকা গেমিং, যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো যাইও তার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তার ভিডিওগুলো দেখো, সে কিন্তু খুব ভালো গেম প্লে করে, প্রতিদিনই রেগুলার পুশ দিতেছে আমাদের সাথে। তো চলো এখানে কিন্তু গাইস মোটামুটি এনিমিরা মাইরা দিলাম, আর মারার সাথে সাথে গাইস ওদের স্কোয়াড কিন্তু ভাই উইরা মুইরা আইতাছে আমার উপরে রাজ দেওয়ার লিগা, বাট লাভ নাই গাইস, এত রাজ দিয়ে কী লাভ কও, মায়ের তো তোমাদের খাইতে হবে বাজান।
হুদ্দাই এত তিরিং বিরিং করলা। বন্ধুরা, আপনারা ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড akib টেন ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্স বেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যাই হোক গাইস, দেখতে দেখতে কিন্তু আমার পাঁচটা কিল হয়ে গেছে। ভাই দেখো পাঁচটা কিল করছি, পুরো লবি মনে করো ঘুরপাক দু একটা খাওয়া হয়ে গেছে। তাও গাইস এনিমি এখন পর্যন্ত চল্লিশটা বেঁচে আছে। বুঝো ভাই, মানে পুষের সময় কি অবস্থা, একদম পিচ্ছি জোন হয়ে যায়। ওইখানেও তিরিশটা চল্লিশটা এনিমি ঘোরাঘুরি করে, তার ভিতরে দেখা যায় পনেরো বিশটাই গাড়ি লয়ে ঘোরাঘুরি করে, মানে একদম মারাত্মক লেভেলের সিচুয়েশন হয়ে যায়। তখন দেখা যায় গাইস কিছু করতেও পারি না, কিছু সইতেও পারি না, শুধু বৈশা বৈশা তামাশা দেখি। অনেক সময় তো আমরা নিজেরাই ড্রাইভিং শুরু করে দিই। কী করবো গাইস, কিচ্ছু করার নাই, গাড়ি থেকে নামলে মৃত্যু। এই যে এনিমি কিন্তু আরও একটা আসছে, চলো ভিতরে গ্রেনেড ট্রেনেড ঢুকাই দিই। ওরা মনে করো ইন্না নিল্লা এখনই করে দিব। বাইরে বাই বাইরে গেছিল চালাক পোলাটা বহুত, বাট লাভ নাই ভাই, আমার লাগে চালাকি করে কোনো লাভ হবে না তোমাদের। এখানে আসছি তোমাদের কনফার্ম করার জন্য, শুধু শুধু আমার লাগে ভাই তিরিং বিরিং করো না। চলো গাইস, এ ভাই এনিমি নামতাছে, আকাশের তো এনিমি নামতাছে গাইস। এটা কি উপরে নামলো নাকি নিচে নামলো বুঝতেছি না। চলো একটু বাইরের পরিবেশটা ঘুরে টুরে পর্যবেক্ষণ করে দেখে আসি। হয়তো বা ভাই ছাদের উপরেই নামছে। আর মেনলি ভাই আমাদের কিন্তু একসাথে থাকতে হবে গাইস, আর হিলের পয়েন্ট টয়েন্ট সব কিছুই কিন্তু নিতে হবে, তো কোনো কিছু বাদ দেওয়া যাবে না। পাশাপাশি কিন্তু গাইস এই ম্যাচে প্রথম দিক দিয়ে ওরকম একটা কিল করতে পারি নাই যতটা অন্যান্য ম্যাচে করি, বাট লাস্টের দিক দিয়ে ভাই এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় পনেরোটার মতো কিল করে ফেলাইছি। তো বুঝো ভাই কী খেলাটা দিছি। এই যে ছাদের উপরে নামছে, কইলাম না মাইন তো বলা ভেন্ডি ছাদের উপরে নাই মানে ক্যাম্প করে, এগুলার মনে করে কি যে করতে ইচ্ছা করে ভাই, মাথাটা কাজ করে না। কেন লিগে ভাই তোরা খেলতে হস, আয় ফাইট ল, ছাদে বয়া লুকায় ঝুকায় কি ক্যাম্প মারোস। স্কট মেরে গেছে নাকি? দাঁড়া আমি ছাদে দিতেছি, তখন ক্যাম্প আমি ছুটাইতাছি ভাই, দাঁড়া তুই ছাদের থেকে খালি ভাগিস না, পলাইস না বাজান, তুই একটু দাঁড়া। ওই যে দাঁড়াইছে বাজান আমার, দাঁড়াইছে বাজানটা এখন টুকুস করে একটা হেডশট লাগাই দিম গাইস। বাজান আমার এদিকে আসো আসো আসো, পলাইতাছে দেখছো, পলাইতাছে, পলাইতে দিব না বাজান তোমার আমি। যেহেতু আমি এত কষ্ট করে গ্লাইডার মেরা ছাদের উপর আসছি, তোমারও তো আজকে খাইয়াই দিমু। ওই যে ওই যে ওই যে, এই যে দেখছো ভাই একদম ম্যাক্স সেভেনের মনে করে হেডশট, লও কোপ কোপ দিয়ে একদম কলারে আলাদা করে দিছি বাহুবলীর মতো।
আর গাইস অলরেডি ষাটটা কিল করছি ভাই, আর আমার টিমমেটরা একদম মনে করো উড়া দৌড়া কোবাইতেছে এনিমি করে। এদিকটা কাকা গেমিং কিন্তু ভাই দৌড়াদৌড়ির উপর আছে, এনিমি খুঁজতেছে, বাট বেচার এনিমি পাইতেছে না, কারণ যা পাইতেছি সব আমি কোবায় ডোবায় শেষ করে দিতেছি। উপরে তো গাইস মনে করো এনিমি টেনিমি নামার একটা চান্স আছে, এই ঘূর্ণিঝড়ের এইদিকে ঘোরাঘুরি করতে হবে গাইস, বিশ্বাস নাই দেখ ভাই একটু পর পর এনিমি আমার মাথার উপরে নামবো। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিচে ডায়মন্ড টপ আপ করে থাকি, পাশাপাশি আমার ম্যানেজারও থাকে। তো গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো তোমাদের টাকা স্ক্যাম হবে না, পাশাপাশি সব সময় বিশ্বস্তভাবে সব সময় খুবই অল্প টাকায় অল্প সময়ে ডায়মন্ড নিতে পারবা। সাথে গাইস আইডিও সেফ থাকলো, টাকাও সেফ থাকলো, কোনো কিছু ভাই স্ক্যামের একটা ভয় থাকলো না। তো গাইস অবশ্যই যারা আমার ভালোবাসার মানুষ আছো, যারা আমার বিশ্বাস করো ভালোবাসো, তারাই মেসেজ দিবা। তো চলো, আর গাইস মেসেজ কিন্তু হোয়াটসঅ্যাপে দিবা, ঠিক আছে? এই নাম্বারে কিন্তু কল টল দিবা না, শুধুমাত্র এই নাম্বারের হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা ডায়মন্ড টপ আপের জন্য, ঠিক আছে? তো চলো গাইস এখানে কিন্তু ভাই উড়া দুরা ফাইট চলতেছে, আর আসলে জোনের ভিতরে ফাইট নিয়ে একটা রিস্ক ভাই, মরে গেলাম। এ বেস্ট বুস্ট পুরা খাইয়া দিছে, দেখছো কেমনে ফাইট নিব ওই জোনের ভিতরে বুঝতেছি না। আচ্ছা চলো, আর গাইস ভিডিও কিন্তু ভাই বেশি কাটমাট করি নাই তোমাদের জন্যই, তোমরাই বলো ভাই বড় ভিডিও রাখেন, এত কাট ভালো লাগে না এটা সেটা, তো এটার জন্য কাট করি না। আবার ভাই তোমরা বিরক্ত হয়ে যাও না কিন্তু, যদি তোমাদের বোরিং লাগে বা বিরক্ত হয়ে যাও তো বইলো গাইস, ভিডিও ছোটো করে দেবো, কোনো সমস্যা নাই। চলো গাইস এদিকে কিন্তু ভাই উড়া দূর আমাদের উপরে অ্যাটাক চলতেছে এনিমি বাহিনীর, স্কালার মারতেছে, এমনে মারতেছে অমনে মারতেছে, কি থয়ে কি করবো বুঝতেছি না। বাট আমি একটু চালাকি করলাম, দেখছো স্কালার কিন্তু ভাই দূরে মোটামুটি আমি ওয়াল ছাড়ছি যাতে এনিমি আমাদের না মারতে পারে। দেন আমি আমার টিমমেটরা বাঁচিয়ে নিলাম, পাশাপাশি কিন্তু গাইস ওয়ালও বেশি একটা খরচ হয় নাই। আর যদি স্কালার ভিতরে মারতাম তাহলে দেখতাম সেকেন্ডে সেকেন্ড আমার স্কালারে মনে করো সবগুলা ইয়া কি বলে এগুলার ওয়াল নষ্ট হয়ে যেত। তো যাক বাঁচাই দিলাম গাইস। আর ভাই আমি কিন্তু কালকে ভ্লগ ভিডিও ছাড়ছি গেছি, অনেকদিন পর ভিডিও ছাড়া হয়েছে ভাই, রেগুলার হইতে পারতেছি না, কারণ গেমিং চ্যানেলে ভাই ফোকাস দিলে দেখা যায় ভ্লগ ওরকম নিয়মিত বানানো হইতেছে না। তো আমরা শরীয়তপুর বিয়ের ভিডিও করছিলাম গাইস, তো ভিডিও ছাড়ছি, আশা করি অনেক ভালো ভিডিও হয়েছে, তোমরা দেখাইছো গাইস। আর আমাদের আকিব অ্যান্ড আবির ভ্লগস লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল চলে আসবে, সবাই যা ভিডিও দেখে আশা করি মজা পাবা। পাশাপাশি কাল পরশু কিন্তু আবার ভিডিও ভিডিওটা আপলোড হবে, মানে গতকাল যেটা দিচ্ছি সেটা হচ্ছে হলুদের ভিডিও, নেক্সটে কিন্তু ভ্লগ হচ্ছে আমাদের বিয়ের ভিডিওটা আপলোড দিব। সামনে কিন্তু গাইস আরও দূরে দূরে যাওয়ার প্ল্যানিং আছে, তো বেশি বেশি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে ভালোবাসা দেখো, তাহলে কিন্তু কিন্তু ভাই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর এখানে কিন্তু গাইস গাড়ি দিয়ে ঘুরতেই আসি ঘুরতেই আসি ভাই, যেখানে আমার বিশ পঁচিশ কিল করার কথা ওইখানে মাত্র আটটা কিল করা, তাও আমি আমার টিমমেট জোন পোষারে নিয়ে ঘুরতেছি। ও সরি ভাই, জোন পোষার তো আগে মুই রাখেছি গা, আমি নবাব ভাইরে নিয়ে ঘুরতেছি। আর এখানে গাইস নবাব ভাই আমার থুইয়া গাইস নাইমা গেছে গা মৃত্যুর মুখে পাঞ্জা লড়ার জন্য। আমি চলে যাই, আমার কাছে সাতাইশশো টোকেন আছে, দেখি রিভাইভ টিভাইভ দেওয়ার একটা কোনো অবস্থা খুঁজে পাই কিনা।
আর নবাব ভাই আসলে এখানে ভাই ঠিক মতো নামা তোমার ঠিক হয় নাই, তুমি আমার সাথে থাকলে বাইচা থাকতা। এখন হয়তো তোমরা মনে করো আমার বিদায় দিয়ে দিবা সবাই। এখন গাইস আমি সবাই বিদায় দিয়ে একাই গাড়ি চালাই দিছি, গাড়ি পাঠাই দিছে, বাট সমস্যা নাই, গাড়ি কিন্তু আরেকটা ডিস্কো গাড়ি পেয়ে গেছি। এবার ডিস্কো গাড়ি দিয়ে আমি আমার টিমমেটদের বাঁচানোর উদ্দেশ্যে যেতেছি। আর এই ম্যাচটা ভাই লাস্ট ম্যাচ, এই ম্যাচের মাধ্যমে গ্র্যান্ড মাস্টারটা ডাউন হবে ভাই, প্লিজ কেউ আমার সাথে কাহিনী করো না। চলো গাইস এনিমিটার প্যাকে আগে আটকে এলাম, দেন যাতায়াতের ফলে এনিমিটারে আমি ইন্তেকাল করে দিলাম। ইন্তেকাল করায় কিন্তু ও ভাই কে জানি কি মারতাছে শালার পুতেরা, আইরিশ নাকি সারছে জানি গাইস। বিশ্বাসের নিঃশ্বাস নাই, আগে ঘরের ভিতরে ঢুকি। এই পজিশনে মরলে গাইস বিশ্বাস আর মনে করো রিভাইভের কোনো অপশনও পাবো না। ওই যে বটলা এনিমি আমার গাড়ি লইয়া দৌড় দিছে, না আমার গাড়ি না গাইস, আসলে ওদেরই গাড়ি, কারণ আমি তো ছিলাম ডিস্কো গাড়ি আর এটা তো মনস্টার ট্রাক, বাট এনিমি তো গাড়ি লইছে এটা দেখলাম। এই গাড়িটা আমার লওয়ার কথা, এই যে পাইছি এনিমি। আরে চান্দু সোজা দৌড় দিয়ে আয়া কেমনে করে যাতা শট খাইয়ে গেল। আর ভাই ম্যাক্স সেভেন গানটা কিন্তু মারাত্মক গাইস, যাতে যাতে খুবই মজা লাগে, বাট আসলে যাইতে যাইতে আর কয়দিন কও, সবসময় তো ওয়ান টেপে খেলি, মাঝে মাঝে জাতা টাতাও দিই, নেলে ভাই সবাই তো ওয়ান টেপ দেখে খালি হ্যাকারই কও ভাই, হ্যাকারের মতো মারেন, কি লাগাইছেন ভাই, কয় টাকার প্যানেল ইউজ করেন, এই সেই কত কথা ভাই। তো যাইতাই মারি ভাই, যাইতে অন্তত বিশ্বাস করার যে না ভাই রিয়েল খেলি। আর প্যানেল পুনেল ভাই হ্যাক ট্যাক ইউজ করলে মেয়ে আইডি যেত কবেই, আর তার ভিতরে আবার গেরিনার মনে করো পার্টনারে আসি ভাই, আইডি খুঁজা পাইতাম। তো ভাই বুঝতে হবে গাইস, খেলার স্কিল থাকতে হয় ভাই, খেলার স্কিল ওরকম বানাইছি যে মানুষ দেখে হ্যাকার বলে, আসলে ভাই ভালো লাগে। আরও বেশি বেশি বলবা গাইস, আর বেশিরভাগ হেটার্সরাই ভাই বলে, রিয়েল ভালোবাসার মানুষ তো আর কখন হ্যাকার বলে না, তারা জানে গেম প্লে বুঝে। আর যেগুলো মনে করে হেটার্স তারাই বলে ভাই হ্যাকার এই সে, মানে হিংসা করে গেম প্লে ভালো লাগলে, বুঝো নাই, তারা তো এরকম দিতে পারে না এটার জন্য আর কি। তো চলো গাইস এগারো কিল করছি, দেন কিন্তু ভাই এইখানে কড়াকড়ি ফাইট আছে ভাই, কেউ মিস করো না। চলো চলো সামনের দিকে ভাই দেখো কতগুলো আর কোবাই, আর এনিমি দেখবো আমার এগারোটা কিলেতে সেকেন্ডে কতগুলো কিল হয়ে যায়। আর আমার টিমমেট কিন্তু সবগুলোর আমি রিভাইভ টিভাইভ ভাই দিয়ে দিলাম, মানে জোন পুষার ময়রা জোন পুষারের কাম আমি করতেছি কও, আর কি কমু, কোন জোন পুষার আনছি যে মরতে মরতে শহীদ, শেষ মেশ আমারই জোন পুষ দিতে হয় ভাই। ওই যে এনিমি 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 তারাও, ও ভাই কয় গো কয়টা নামছে, দুই তিনটা, তারও তারও দুই তিনটা না স্কোয়াড, একটা একটা করে ধরতে হবে। চলো একটা কিল কনফার্ম। আর প্লেয়ার কোথায় বাজান, আইসি তো অনেকগুলো কিল করার উদ্দেশ্যে। এই লো একটা ফ্রি কিল, দুইটা কিল ডান। এখানে এক মন্টু রাজ দিছে, ওর মনে করো দিমো বাম্বু বাজায়া শেষ গাইস, ও উঠপেকার ওয়ান ট্যাপ খা উইরা গেছে গা। চোদ্দো কিল কিন্তু গাইস হয়ে গেল। চলো এদিকে কিন্তু আরো প্লেয়ার আছে, এইগুলারও মারতে হবে, ওরা ওরা ফাইট করতেছে। চলো আরেকটা ভাইয়া কিলটা কনফার্ম দিয়ে লই। চলো গাইস পনেরো কিল ডান। এ বাজান তুইও বাইরা, তুইও বাইরা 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 বাইরা। এ লো গাইস ষোলো কিল ডান, ফ্রি কিল যারে কয় গাইস, ফ্রি কিলের মজাই আলাদা দেখছো। এই লো গাড়ি বাবার লগে আমি বয়া পড়ি, এবার গাড়ি দিয়ে একটু ঘোরাঘুরি করি গাইস। আল্লাহ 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 আল্লাহ, সি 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 সি, এটা আমি আশাই করি নাই। ওই দেওয়া কার্টুনের বাচ্চা কুই পলা রইছে ল, ইস রে ওয়ার্ল্ড ওয়াল ফাইটে যেতেছে গা ভাই। আর কই ক্যাম্প মারছি কার্টুনে, ওই তো মনে করো ঝামেলা তৈরি করবো ভাই। এই বৃন্দাবনের টিকিট আর আমি কাটাই দিব, দাঁড়াও। আর বেশি এনিমি নাই গাইস, আমার টিমমেট কিন্তু সবই মরে গেছে গাইস। আমি কি পারবো ম্যাচটা ভুইয়া করতে? এনিমি কিন্তু এখনও নয়টা আছে, আর আমি কিন্তু ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি পুরোপুরি। টিমমেট সব মরে গেছে আবারও, বাট কিচ্ছু করার নাই গাইস। সবাই প্রো টিমমেট, ভালো প্লেয়ার গাইস, বাট অতর্কিত হামলার শিকার হয়ে কিন্তু গাইস এখন দুনিয়া ত্যাগ করছে। এই যে এই উপরে এনিমিটারে ভাই খিচানি মারি দিমু, শালার পুত লাগে না রে, মাথাটা আমার নষ্ট করিস না রে, এমন ঘুষা দিমু না একেবারে কিডনি মিডনিতে পানি জমাইলামু শালার পুত। আয় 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 আয়, যাতা খা যাতা খা ভাই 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 ভাই, কই দিক দিয়ে ধরছে? না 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 ভাই, আমি নাই আমি নাই, তগলকে আমি নাই। চলো এক জাতা এই গাড়ি ভাই, গাড়ির ভিতরটা পড়ি। চলো গাইস, ভালো কাজ করছি গাড়ি তুইটা নেলে কেমনে যাত্রা ছিল এনিমিরা, এক লগে পুরো স্কোয়াড আয়া পড়ছে আমার উপর, কেমনে অ্যাটাকটা করছে ভাই। গাড়ি কই ধাক্কা খাওয়াস রে, মাইন কা বলা বাইন, ঘুরা গাড়ি ঘুরা। চলো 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 গাইস, এদিক দিয়ে ঘুরাই। এই ল, এটা যাত্রা বাংলা শেষ। এবার আবার গাড়ি দুইটা দেখা গাইস। ভাই আমার কিলটা কেউ চুরি করিস না ভাই প্লিজ। এদিকে যায় গাইস, আবার দেখি মারতে মারতে পারি কিনা। গাড়ি বাবার গাড়ি, গাড়িও ফেটে গেছে গা। এবার গাড়ি বাবাটারও মারতে হবে গাইস। ধরো ধরো ধরো, ওই যে ওই যে down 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 confirm guys, free kill যারে কয় এগুলো আর কি। এই লো ওয়ানটা মহিলা মানুষ, মহিলা মানুষটা বেশি মারতেছে না, বাট সাতের সামনে আসলে ছাড়তেও মন চায় না। এই ওয়ান ট্যাপ দিলাম গাইস, মরলো না গে। গাঞ্জা মাঞ্জা খাইছি নি, গাঞ্জার পাওয়ারে বেঁচে গেল গা। সমস্যা নাই গাইস, উনিশ কিল করছি ও ভাই, যাক ভালো হয়েছে, মিল মতো একটা বিশ কিল হইব। ওরে মেয়েরা লাস্টে আমি আমার বিশ কিল ডান দিব। বাজান কই গেলা গা তুমি? আরে আমার আতস বোমে আমি মাঝে ড্যামেজ খেয়ে গেলাম গা রে, পলাই গেছে গা দেখছো। সমস্যা নাই, পিপিলিকার গুহা যেখানেই থাকো গাইস, আমি কিন্তু ওইখানে আসবো ভাঙার জন্য। আরে বোম মারছে রে, বোম আইছে পুরা জায়গা মতোই। শালার পুত কি করতেছস বোম টোম দিয়া, শান্তি কি দিবি না? ল খা আমার বোম খা, এককার ওয়াল টল সব সাদে পাঠাই দিমু। বাইরা বাইরা আয়, জোনাইতেছে বাইরা, আর কত গেম মারবি আয়। ওয়ান ট্যাপ দিমু গাইস, ওরে দাঁড়াও, ওরে তুফান লেভেলের ওয়ান ট্যাপ দিব। নতুন ছবি সাকিব খানের তুফান, তো ওইখান থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু গাইস এখন আমরা ভাই মনে করো তুফান হেডশটের প্র্যাকটিস করতেছি। আমাদের হাতে আছে কিন্তু গাইস আমাদের সব থেকে বিখ্যাত ভয়ানক গান, যেটার নাম হচ্ছে উডপিকার। এটা দিয়ে মারলেই দেখবে এনিমির চান্দি গায়েব, শালা মর ওপি গাইস। শেষ শেষ পর্যন্ত লাস্ট প্লেয়ারের নাম ছিল সাইকোরা মাইরা কিন্তু গাইস আমি সাইকোর এখন মানে উপাধিটা নিয়ে নিলাম। তো চলো বিশটা কিল কইরা কিন্তু শেষ ম্যাচ ভাই, এই ম্যাচের মাধ্যমে উনপঞ্চাশ মনে করো ইয়া পাইছি, প্লাস পাইছি। আর অবশেষে কিন্তু গাইস আমাদের গ্র্যান্ড মাস্টারের আইকনিক যে লোগো এগুলা ভাই শো করতেছে। চলো আস্তে আস্তে দেখি গাইস, বিশটা কিল করছি দেখছো ভাই, কাঁপাই দিছি পুরোপুরি। চলো গ্র্যান্ড মাস্টার ডান গাইস। আর এই ম্যাচের মাধ্যমে কিন্তু গাইস টানা ভাই গ্র্যান্ড মাস্টার পঞ্চাশে আমরা ঢুকা গেছি, রিজন পঞ্চাশে আর কি, এই যে পঞ্চাশে ডাইরেক্ট।
এক টানে। তারপরে কিন্তু এখন পুশ টুস দিয়ে মোটামুটি পনেরোতে আসছি গাইস, আরও ইনশাল্লাহ সামনে যাওয়ার ইচ্ছা আছে। আর টপ দশ বিশটা কিন্তু মোটামুটি সব হ্যাকার প্যানেল ইউজারই আছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো বেশি বেশি সাপোর্ট করো, ভালোবাসা দাও, নেক্সটে কিন্তু আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি। আর গাইস এখন থেকে কিন্তু পুশের ভিডিও আমাদের প্রথম চ্যানেল, পাশাপাশি funny gamer four twenty abir যে চ্যানেল ওইটা তো বাবা। তাহলে চলো গাইস আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।